চব্বিশতম জৈন তীর্থঙ্কর মহাবীরের সোনার মূর্তি নিয়ে শহর পরিক্রমার মাধ্যমে মহাবীর জয়ন্তী পালন। জৈন ধর্মের মহান তীর্থভূমি পুরুলিয়া। এই অঞ্চলে একসময় জৈন ধর্মের প্রচার ও প্রসার ঘটেছিল। গ্রামে গ্রামে ছড়িয়ে পড়েছিল জৈন তীর্থঙ্করদের বাণী। জৈন ধর্মের শেষ অর্থাৎ চব্বিশতম তীর্থঙ্কর মহাবীরের ছাব্বিশশো চব্বিশতম জন্মজয়ন্তী সাড়ম্বরে পালন করল জৈন সমাজের মানুষজন। বৃহস্পতিবার সকালে পুরুলিয়া শহরের আমলাপাড়ায় অবস্থিত জৈন মন্দির থেকে বর্ণাঢ্য শোভাযাত্রা বের হয়। শহরের বিভিন্ন এলাকা পরিক্রমা করে শোভাযাত্রা আবার পৌঁছায় মন্দিরে। সেখানে পূজার্চনা অনুষ্ঠিত হয়। শোভাযাত্রায় অংশগ্রহণ করে সমাজের মানুষজন। মনীষ কুমার জৈন জানান, ভগবান মহাবীরের ছাব্বিশশো চব্বিশতম জন্মদিন সাড়ম্বরে পালন করা হলো। তিনি আরও জানান, পুরুলিয়া জেলার বিভিন্ন গ্রামে যে সমস্ত জৈন তীর্থঙ্করের মূর্তি রয়েছে সেগুলি সংরক্ষণের জন্য অনেক মন্দির নির্মাণ করা হয়েছে এবং আগামী দিনে আরও যত মূর্তি উদ্ধার হবে সেগুলি সংরক্ষণের উদ্যোগ নেওয়া হবে।
এর জন্মদিন আহ, সাড়ম্বরে পালন করলেন, কি বলবেন এই বিষয়ে?
এটা আজকে আমাদের জৈন ধর্মের চব্বিশ নম্বর ভগবান বা ভগবান মহাবীরের ছাব্বিশশো চব্বিশ নম্বর জন্মদিন, ঠিক আছে। আজকে এই জন্মোৎসবটা আমরা খুব ভালোভাবে পার করি। সকালবেলায় আমাদের ভোর পাঁচটার সময় প্রভাত ফেরি হয়, যেটাতে আমরা মন্দির পরিক্রমা করি। মন্দির পরিক্রমা করার পরে সাড়ে ছটার থেকে আমাদের মন্দিরে পূজা, ভগবান মহাবীরের পূজা অর্চনা হয়। পূজা সমাপ্ত হওয়ার পরে আমরা ওই সাড়ে সাড়ে নটার সময় নাগাদ ওই নগর পরিক্রমা করি। একটা শোভাযাত্রা আমাদের বেরোয়, ওটার থেকে আমরা ইয়া কী বলে নগর পরিক্রমা করে এখানে আবার এসে দিয়ে ঠাকুরের আবার পুজো ইয়া পূজা করে পুজো অভিষেক শান্তিধারা করে আবার ঠাকুরকে নিজের স্থানে স্থাপিত করি।
আহ, আমরা যেটা জানি যে আহ, মহাবীর সহ পরেশনাথ সহ অন্যান্য আরও অনেক আহ, তীর্থঙ্করের আহ, কর্মভূমি বা ধর্ম প্রচার ভূমি ছিল এই আমাদের আহ, পুরুলিয়া এই অঞ্চল।
হ্যাঁ,
আহ, এই এখানে আ- আহ, আমাদের আজকে আপনারা জন মানে তার জন্মদিন পালন করছেন, কতটা আনন্দ অনুভব করছেন?
আনন্দর আমাদের কোনো সীমা নেই। এই মানে মহাবীর স্বামীর জন্মদিন, এটা আমরা খুব মানে মানে খুব আনন্দিত। আমাদের পুরো জৈন সমাজ মিলে আমরা সম্পূর্ণভাবে বহুত ভালোভাবে আমরা পার করি আর খুব আনন্দিতভাবে আমরা করি এটা।
আহ, একটা সময় ছিল যখন আহ, পুরুলিয়ার গ্রামে গ্রামে জৈন ধর্মের প্রসার এবং প্রচার ছিল, যার প্রমাণ কিন্তু আজকে আমরা দেখতে পাই বিভিন্ন গ্রামে যে আহ, মূর্তি রয়েছে তা থেকেই বোঝা যায় যে প্রত্যেকটা গ্রামে একসময় জৈন ধর্মের প্রভাব ছিল। আজকে আহ, সেই মূর্তিগুলো সংরক্ষণের জন্য আপনারা কতটা উদ্যোগ নেবেন?
আমাদের দিল্লিতে জৈন তীর্থ জৈন মহাসভা আছে, তারা উদ্যোগটা নিয়েছে। আর এখানে আমাদের পুরুলিয়া ডিস্ট্রিক্টে ছাব্বিশটা ছাব্বিশটা গাঁয়ে আমরা মন্দিরও বানিয়েছি। যেখানে যেখানে মূর্তি পাওয়া যাচ্ছে ওইখানে আমরা ও গাঁয়ের লোকের কাছে অভিবাদন করে মানে হ্যাঁ মানে মানে ওনাদের কাছ থেকে মূর্তি নিয়ে আমরা ওখানে ছাব্বিশটা মন্দিরও তৈরি করেছি। আরও আমরা চেষ্টায় প্রচেষ্টায় রয়েছি। আমরা প্রত্যেক রবিবার রোববার আমরা বাজার এই গাঁয়ে গাঁয়ে আমরা যাই আর আমরা তদন্ত করি যে কোনো জায়গায় যদি সেরকম যদি আমাদের জৈন মূর্তি পাওয়া যায়, সেখানে আমরা একটা মন্দির দশ বাই দশের একটা রুম বানাই, আমরা ওই মূর্তিটাকে সংরক্ষণ করি, তাতে কি যাতে কি অবিনয় ঠাকুরের না হয়।
আপনার নাম?
আমার নাম মনীষ কুমার জৈন।
हमारे जैन धर्म में चौबीस तीर्थंकर होते हैं, उनमें चौबीसवें तीर्थंकर श्री महावीर भगवान हैं, जिनका शासनकाल अभी चल रहा है। आज उनका जन्मदिन है। हम आज उनका जन्मदिन बड़े हर्षोल्लास से मना रहे हैं। बहुत बड़ा जुलूस निकाले हैं तथा उनके उनके पूजा पाठ दर्शन में बहुत भक्ति मन से किए हैं।
बाबा का त्योहार आता है।